প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব N two অণু N two plus ion অপেক্ষা অধিক স্থায়ী এবং N two অণু ডায়াচৌম্বকীয়। এই প্রশ্নটা অনার্স তৃতীয় বর্ষের উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধনের একটি প্রশ্ন। তো এই প্রশ্নটা চলেন আমরা এই প্রশ্নটা আজকে সলভ করব। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রায়শই পরীক্ষায় এসে থাকে। তো চলেন আমরা দেখি প্রশ্নটা কিভাবে আমরা সলভ করি। তো প্রশ্নটা সলভ করার জন্য ফার্স্টে আমাদেরকে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। আমরা এখানে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা দেখতে পাচ্ছি। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত, তাহলে one s two, two s two, p x one, two p y one, two p z one. তাহলে দেখেন দুই চার পাঁচ ছয় সাত, তাহলে টোটাল এখানে আমাদের সাতটা ইলেকট্রন। সাতটা ইলেকট্রনের মধ্যে আমাদের যোজ্যতা কক্ষে ইলেকট্রন আছে আমাদের কয়টা? দুই তিন চার পাঁচ। এটা হচ্ছে আমাদের যোজনী শেল, এই যোজনী শেলে ইলেকট্রন আছে পাঁচটা। আর টোটাল এখানে ইলেকট্রন আছে সাতটা, দুইটা নাইট্রোজেনের জন্য সাত দুগুণা চোদ্দ। আর এই চোদ্দোটা ইলেকট্রনের মধ্যে আমাদের যোজনী শেলের ইলেকট্রন হচ্ছে কয়টা? দশটা, অর্থাৎ দুইটা নাইট্রোজেনের জন্য দশটা ইলেকট্রন। এই দশটা ইলেকট্রনে মূলত আমাদের মলিকুলার অরবিটাল তৈরিতে কাজে লাগবে। আমরা এখানে মলিকুলার অরবিটাল ডায়াগ্রামটা দেখতে পাচ্ছি। তো আমরা এই মলিকুলার অরবিটাল ডায়াগ্রামটা কিভাবে ফিল ফিল আপ করবো? মলিকুলার অরবিটাল ডায়াগ্রামটা ফিল আপ করার জন্য ফার্স্টে আমাদেরকে মলিকুলার অরবিটাল ইলেকট্রন বিন্যাসটা এখানে করতে হবে, অর্থাৎ আণবিক অরবিটাল ইলেকট্রন বিন্যাস যেটা আছে সেটা আমরা এখানে করে নিলাম। এটা কিভাবে করলাম? এটা একটা নিয়ম আছে, এই নিয়ম অনুসারে আমরা এটা করলাম। এই যে এটা যেরকম করলাম one s two two s two, এটার এরকম একটা নিয়ম আছে, sigma one s two, sigma star one s two, sigma s two s two, এভাবে করে। সিগমা হচ্ছে যে আপনার বন্ডিং অরবিটাল আর সিগমা স্টার হচ্ছে অ্যান্টি বন্ডিং অরবিটাল। অর্থাৎ যেগুলোতে স্টার আছে সেগুলো হচ্ছে অ্যান্টি বন্ডিং এবং যেগুলোতে স্টার নাই সেগুলো হচ্ছে বন্ডিং। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে sigma one s two, sigma star one s two, এটা প্রথম শেলের জন্য। যেহেতু ওয়ান এস ওয়ান এস এরা কার্যকর কোনো বন্ধন তৈরি করে না, কার্যকর কোনো, যেহেতু এরা হচ্ছে কোর ইলেকট্রন, ওয়ান এস হচ্ছে যে কোর ইলেকট্রন, এই কোর ইলেকট্রনগুলো কার্যকর কোনো বন্ধন তৈরি করে না। কিন্তু অনেক জায়গায় এইটা দেখানো হয়েছে, তো আপনারা চাইলে দেখাতে পারেন, নাও দেখাতে পারেন। অনেক বই এটা দেখাইছে, অনেক বই এটা দেখে না, অনেক বইয়ে এইখান থেকে টু এস থেকেই ডায়াগ্রামটা আঁকছে। তো তাহলে আমরা আগে এই যে অ্যাটমিক অরবিটাল যেগুলো আছে, অর্থাৎ পারমাণবিক অরবিটাল যেগুলো আছে সেগুলো ফিল আপ করবো। এই যে পারমাণবিক অরবিটাল, পারমাণবিক অরবিটাল, এই পারমাণবিক অরবিটাল, এগুলো আগে ফিল আপ করবো। দেন আমরা এখানে এই মলিকুলার অরবিটালটা ফিল করব। তো আগে তাহলে আমরা ওয়ান এসটা পূরণ করি, এই পাশে ওয়ান এস পূরণ করলাম, এই পাশে ওয়ান এস পূরণ করলাম, তারপরে two s two s, two p x, two p y, two p z, same একইভাবে এই পাশে পূরণ করলাম। এখন আমরা এখান থেকে দেখে দেখে লিখবো, অর্থাৎ টু এস থেকে মূলত লিখবো। ভ্যালেন্স শেলের যেগুলো আছে না, ভ্যালেন্স শেলের এগুলো ভালো, ভ্যালেন্স শেলের হচ্ছে এগুলো, বুঝছেন, এই ভ্যালেন্স শেলের হচ্ছে এগুলা। আমরা এই ভ্যালেন্স শেলের ইলেকট্রনগুলো এখানে ফিল করবো, কিন্তু এই যে এদেরকে এখানে আনবো না, কারণ এখানে নো বন্ডিং লিখিয়ে রাখছি। আমি আগে বলছি এরা কার্যকর কোনো বন্ধন তৈরি করে না, that's why আমরা এটা এখানে কোনো দিচ্ছি না এখানে কোনো। তবে এখানে কিন্তু bonding orbital, anti bonding orbital কিন্তু আছে, ঠিক আছে। তাহলে আমরা টু সিগমা টু এস দিলাম, তারপরে সিগমা এসটা টু এস দিলাম, pi two P Y pi two P Z, sigma two P X. এই যে এখানে আর কোনো ইলেকট্রন নাই, তা আমরা এখানে আর কোনো ইলেকট্রন দিতে পারছি না। তাহলে নাইট্রোজেনের এখানে দশটি ইলেকট্রন হয়েছে কিনা দেখেন তো, যোজনী শেলের যে দশটি ইলেকট্রন, দশটি ইলেকট্রন হয়েছে কিনা দেখেন, দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে দুইটা নাইট্রোজেনের জন্য এখানে মলিকুলার অরবিটাল দশটি ইলেকট্রন কাজে লাগছে, এটা আমরা পাইছি পাইছি। তাহলে এখানে আমরা যদি এর বন্ধন অর্ডারটা দেখি, বন্ডিং অর্ডারটা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দশটা হচ্ছে যে দশটা হচ্ছে যে বন্ডিং অরবিটাল ইলেকট্রন, আর এই চারটা হচ্ছে যে অ্যান্টি বন্ডিং অরবিটাল ইলেকট্রন। তাহলে দশটা মিলেই আমরা একটু দেখি, এখানে আমরা যদি দেখি দেখেন এই দুই, ঠিক আছে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা, ঠিক আছে। আর হচ্ছে দেখেন এই দুই, এ দুই, চারটা। তাহলে আমরা ক্যালকুলেশনটা করলে এখানে তিন পাচ্ছি। আচ্ছা, তিন দিয়ে কি বোঝায় এটা আমরা পরে দিয়ে বুঝতে পারবো, আলোচনা করব। তাহলে আমরা যদি এন টু প্লাসের জন্য দেখি, জাস্ট এখানে দেখেন, এই যে এখানে এখানে আর এখানের মধ্যে খেয়াল করেন একটা ইলেকট্রন ত্যাগ করছে আর কি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের ওয়ান, আর এটাতে ছিল টু, একটা ইলেকট্রন ত্যাগ করার কারণে জাস্ট সিম্পলি এটাই পার্থক্য। আর এখান থেকে একটা ইলেকট্রন চলে যাবে। আর এটা যদি বন্ডিং অর্ডারটা আমরা একটু দেখি, তাহলে nine minus four divided by two, two point five পাচ্ছি, ঠিক আছে। এখন এই যে এখানে পাইলাম থ্রি বন্ডিং অর্ডার, এটাতে পাইলাম টু পয়েন্ট ফাইভ। এই দুই দুইটার মধ্যে আমরা প্রশ্নে উল্লেখ করা ছিল এটা স্থায়ী এবং স্থিতিশীল, তাই না? এটা কম স্থায়ী বা অস্থিতিশীল। তাহলে এখানে যেহেতু বন্ডিং অর্ডারটা বেশি এটার ক্ষেত্রে, তাই এটা হবে স্থায়ী। যেহেতু এটা বন্ডিং অর্ডারটা কম আছে, পয়েন্ট ফাইভ কম আছে, তাই এটা কম স্থায়ী। তিন দ্বারা বুঝতেছি যে নাইট্রোজেন নাইট্রোজেন ট্রিপল বন্ডের মাধ্যমে যুক্ত থাকে। নাইট্রোজেন নাইট্রোজেন কয়টা বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে? এরকম ট্রিপল বন্ডের মাধ্যমে যুক্ত থাকে, বুঝতে পারছেন? যেহেতু এখানে টু পয়েন্ট ফাইভ বন্ডিং অর্ডারটা এখানে দুর্বল হয়ে গেছে, একটা বন্ধন কিন্তু এখানে দুর্বল হয়ে গেছে, একটা বন্ধন এখানে কিন্তু আমাদের একটা ইলেকট্রন নাই, ঠিক আছে, যার কারণে একটা বন্ধন কিন্তু উইক হয়ে গেছে। আর এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে দেখেন সিগমা টু পি এক্স আর pi two P Y pi two P Z, এখানে কিন্তু এটা নিচে হওয়ার কথা ছিল, এই যে এটা কিন্তু নিচে হওয়ার কথা ছিল, বুঝলেন? আর এটা, এটা কিন্তু এখানে হওয়ার কথা ছিল, এটা হওয়ার কথা ছিল এই জায়গায়, আর এটা হওয়ার কথা ছিল এখানে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিগমা টু পি এক্সটা উপরে আর এরা নিচে। কেন এটা হলো? বোরন, কার্বন, নাইট্রোজেন এদের ক্ষেত্রে এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে নাইট্রোজেনেরটা আপনারা দেখবেন নাইট্রোজেনটা বেশিরভাগ পরীক্ষায় আসে। নাইট্রোজেনের ক্ষেত্রে সিগমা টু পি এক্সটা উপরে হবে, pi two P Y, pi two P জেডটা নিচে হবে। এর কারণ হচ্ছে যে নাইট্রোজেনের ক্ষেত্রে এসপি মিক্সিং হয়, ঠিক আছে, এসপি অরবিটালটা মিক্সিং হয়, যার কারণে এটা শক্তিটা বেড়ে যায় আর এদের শক্তিটা কমে যায়। কিন্তু অক্সিজেনের বেলায় কিন্তু আবার নর্মাল যে স্বাভাবিক নিয়ম আছে সে স্বাভাবিক নিয়মই হবে। অক্সিজেনের সময় আপনারা দেখতে পাবেন যে এটা উপরে আর এটা কিন্তু এটা নিচে আছে, ঠিক আছে। আমাদের এই যে এখানেও কিন্তু আমরা ওই বিষয়টা মেনটেন করছি, কিন্তু খেয়াল করেন এই যে আগে pi two P Y two, pi two P Z two, তারপরে সিগমা টু পি এক্স চলেছে। কিন্তু অক্সিজেনের সময় কিন্তু যে স্বাভাবিক যে ইলেকট্রন বিন্যাসের নিয়মটা আছে ওই বিন্যাসটা আমরা ফলো করব। অক্সিজেন নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব অক্সিজেন নিয়ে নতুন আরেকটা ভিডিও দেওয়ার। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।